এই টুর্নামেন্টের আপনারা প্রাইস কি রেখেছেন?
এই টুর্নামেন্টের প্রাইজ আছে, ফার্স্ট প্রাইজ আছে Maruti Suzuki WagonR ex showroom, second prize আছে Maruti Alto K ten ex showroom, third prize এবং fourth prize Hero H F Deluxe ex showroom এবং ম্যান অফ the series আছে ইলেকট্রিক স্কুটি।
আচ্ছা,
ইয়ে ইয়ে ছাড়া ফ্রিজ আছে, ওয়াশিং মেশিন আছে, মাইক্রোওভেন আছে, প্রচুর প্রাইজ আছে।
প্রচুর প্রাইজ রয়েছে। সুপ্রিয় দর্শক, আর মাত্র কয়েক ঘন্টা বাকি, জয়নগর সেই ঐতিহাসিক মিনি ফুটবল শুরু হতে চলেছে একতা কাপ দু হাজার পঁচিশ, পরিচালনা উত্তর দুর্গাপুর অঞ্চল কমিটি। তো প্রাইজ থাকছে চার চাকা, দ্বিতীয় প্রাইজ, প্রথম প্রাইজ থাকছে চার চাকা, দ্বিতীয় প্রাইজ থাকছে চার চাকা, তৃতীয় চতুর্থ বাইক রয়েছে। আর এটা টিকিট সেলের খেলা আপনারা দেখতে পাবেন, ষাট টাকা টিকিট প্রথম দিন, দ্বিতীয় দিনও ষাট টাকার টিকিট রয়েছে। আর মাঠের কাজ প্রায় শেষ পর্যায়ে, তো আপনারা দেখছেন। আর পুরো বড়ুর মাঠে যেমন লাইটিংয়ের সিস্টেম করা হয়েছিল, তদ্রূপ এরকম সেই লাইটিংয়ের ব্যবস্থা করা হয়েছে। ক্যামেরাম্যানকে বলবো লাইটিংয়ের ঘুরিয়ে দেখিয়ে দিতে।
চারিদিকে কিন্তু খুব সুন্দর লাইটিং ব্যবস্থা আছে।
আমি এখন বসে রয়েছি, গ্যালারির পাশে বসে রয়েছি। আর প্রায় পঞ্চাশ হাজারের মতো দর্শক বসতে পারবে এরকম একটা জায়গা নিয়ে একতা কাপ শুরু হচ্ছে এবছর প্রথম। আর পশ্চিমবাংলার বিভিন্ন জেলা থেকে প্লেয়াররা আসবে এবং কর্মকর্তারা টিম নিয়ে আসবেন। যেসব বন্ধুরা খেলা দেখতে ইচ্ছুক তাড়াতাড়ি এসে টিকিটটা কেটে নিয়ে আপনারা আপনাদের নিজস্ব জায়গায় বসে নিতে পারবেন। আর দেরি করলে কিন্তু ভালো সিট পাবে না, এটা কিন্তু আপনাদের মনে রাখবেন। আর যেসব বন্ধুরা মেদিনীপুর থেকে আসবেন, আপনার ডায়মন্ড হারবার জেঠি নামিয়া ডায়মন্ড হারবার টু রায়দিঘের বাসে উঠিয়া সাউথ বিষ্ণুপুরে নামিয়া আপনারা বলবেন জয়নগর একতা কাপে যাব, মানে গঞ্জের মোড়, যে গঞ্জের মোড় রয়েছে থানার পাশে, যে গঞ্জের মোড় রয়েছে গঞ্জের হাট, সেই হাটের পাশে রয়েছে এই একতা কাপের স্টেডিয়াম। আর যেসব বন্ধুরা শিয়ালদা থেকে আসবেন ট্রেন যোগে শিয়ালদা ক্যানিং থেকে, আপনারা জয়নগর স্টেশনে নামবেন। জয়নগর স্টেশন থেকে মাত্র পাঁচ মিনিটের রাস্তা এই একতা কাপ।
মাঠ। আর যেসব বন্ধুরা জামতলা থেকে আসবেন তারা জয়নগর থানার মোড়ে নামিয়া আপনারা উত্তর দিকে চলে আসবেন, মাত্র দু মিনিটের রাস্তা। আর যেসব বন্ধুরা রায়দিঘ থেকে আসবেন আপনারা সাউথ বিষ্ণুপুর নামিয়া জয়নগরে ডাইরেক্ট চলে আসবেন। আর আগামীকাল কিন্তু ছটা থেকে খেলা শুরু হবে, সন্ধ্যা ছটা থেকে। প্রথম রাউন্ডে যতগুলো খেলা হবে কালকের শেষ হয়ে যাবে। তারপরের দিন আবার দ্বিতীয় রাউন্ড এবং semifinal, quarter final, semifinal match আপনারা দেখতে পাবেন সরাসরি। আর সরাসরি লাইভ করবে Referee S Jamadar YouTube channel. আপনারা যেসব বন্ধুরা বিভিন্ন স্টেটে কাজের সূত্রে রয়েছেন তারা হয়তো মাঠে আসতে পারবে না, আপনারা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে খেলা দেখতে পারেন। আর সর্বোপরি সেই একতা কাপ দু হাজার পঁচিশ পরিচালনা উত্তর দুর্গাপুর অঞ্চল কমিটিকে অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা জানাচ্ছি এত বড় একটা টুর্নামেন্ট করার জন্য। তো দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর আয়োজন করেছে। পুরো বিশ্বকাপের যেমন রিভিউ সিস্টেম থাকে সেরকম রিভিউ সিস্টেম এখানেও করা হবে, বড় বড় ক্যামেরা ক্যামেরা নিয়ে এবং আধুনিক যে প্রযুক্তি রয়েছে সেই প্রযুক্তির মাধ্যমে রেফারিকে নির্দেশ করা হবে। তো দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি Referee S Jamadar YouTube channel পক্ষ থেকে আপনাদের অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা রইল। Thank you.